আসসালামু আলাইকুম। যে সকল ভাই বন্ধুরা দেশের প্রবাস থেকে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমি আমজাদ হোসেন দুবাই থেকে আপনাদের সাথে আছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ক্লিনার বিষয়ে আসতে চান, কোনো কাজের অভিজ্ঞতা নেই, যারা ক্লিনার বিষয়ে আসতে চান তাদেরকে আজকে পুরোপুরি ক্লিয়ার করে বুঝে দেবো ক্লিনারের কাজগুলো কেমন, কী কী ক্লিনারের কাজ হয়। ক্লিনার ভিডিওটা যদি ভালো লাগে তাদের ক্লিনারের কাজে যারা আসতে চান তারা যদি দেখেন ভিডিওটি দেখলে উপকার হবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাকে একটু হেল্প করবেন, পাশে থাকবেন আশা করি। আসুন মূল ভিডিওতে। ক্লিনারের ভিসা বিভিন্ন ধরনের ক্লিনার আছে, এটা তো বুঝতেই পারতেছেন। তাই ক্লিনার বললে যে এখানে খুব ছোটো মানের কাজ মনে করবেন তা না। ক্লিনারের ভিসার মধ্যে আপনার একটা হলো বলে বলদিয়া ক্লিনার। বলদিয়া ক্লিনার বলতে এখানে বলদিয়া হলে এটা সরকারি, এটা সরকারি সাইট, এদের পাওয়ারফুল মোটামুটি বেশ ভালো পাওয়ার। তা আপনার যেগুলো বলদিয়া ক্লিনার, এরা গাড়ির দিকে আপনার বড় বড় ড্রাম ট্রাক আছে, ড্রাম ট্রাকের সাথে থাকতে হয় এবং এখানে আপনার হাতে কোনো ময়লা উঠাইতে হবে না। বিভিন্ন বাসা বাড়ির ময়লা আবর্জনা দেখা যায় একটা ট্যাঙ্কে ফেলাইতেছে, যার যার বাসার ময়লা তারা তাদের নিজেরাই একটা ডাস্টবিন আছে প্রতি জায়গায় জায়গায় ডাস্টবিনে রাখতেছে। আপনি গাড়ি নিয়ে যাবেন, গাড়িতে হুক আছে, ক্যারেন আছে, শুধু হুকগুলো লাগিয়ে দিবেন ট্যাঙ্কির মধ্যে, বাস আপনার কিছুই করতে হবে না। এই হলো বলদের আপনার ক্লিনারের কাজ। এই বলদের ক্লিনারের কাজের মধ্যে আরও আছে, নতুন অবস্থায় আসলে হয়তো রুটে দিব, এখানে রুট ঘাট পরিষ্কার করতে হয়, বড় বড় মার্কেটের সামনে দিতে পারে, ওইখানে পরিষ্কার করতে হয়। অর্থাৎ রুটে একটা চার কাপ পড়েছে, একটা পলি এমনিতে পাবেন না, থাকে না। এই দেশের রাস্তাঘাটে একটা সিগারেটের আপনার যে উচ্ছিষ্ট, সিগারেটের উচ্ছিষ্ট থাকে না, কারণ কিছু দূর পর পরই প্রতিটা স্টপেজে এবং প্রতিটা রুট পার হওয়ার যে জেব্রা ক্রসিংগুলো আছে প্রতিটার মাথায় মাথায় আপনার ছোটো করে ডাস্টবিন দেওয়া আছে এবং সিগারেট রাখার জন্য এক্সট্রা, সিগারেটের উচ্ছিষ্ট রাখার জন্য এক্সট্রা স্ট্রে করে দেওয়া আছে, ড্রামের মাধ্যমে স্ট্রে করে দেওয়া আছে। যারা সকলে সতর্ক এই দেশে, বাইরে ফালাইলে ফাইন খায়। একজন পান খাইলে পানের পিস কিনে বন্ধ রাস্তায় ফেলা না, এত পরিষ্কার পরিচ্ছন্ন দুবাই শহর। তো যাই হোক, যদি ক্লিনারের কাছে আসতে চান, ভাইবেন না যে আসলে ক্লিনারের কাছে আসলে মনে হয় আপনার যে ময়লা ড্রেন পরিষ্কার করাইবো, আপনারা যেমন হয় বাথরুম পরিষ্কার করাইবো, না, এ ধরনের কাজ না। যেগুলো বলো যে সরকারি ক্লিনারের কাজ, এগুলোর মধ্যে আপনার ওই বিভিন্ন বাসা বাড়িতে দেখা গেছে, বাসা বাড়ি চেঞ্জ করতে তারা বিভিন্ন পুরানা ভাঙ্গারি টাঙ্গারি যা আছে সব এনে ডাস্টবিন আছে ফালে দিয়ে গেছে। এখান থেকে আপনার বাঙালি ঢুকাইতে পারে। বলদের কাজে যারা কাজ করে তাদের অনেক ইনকাম হয়, আউট ইনকাম থাকে। বলদের ইনকামের মাধ্যমে আপনার এই বিভিন্ন বাঙালি বেচতে পারবেন এবং অনেক ব্যবহৃত জিনিস ওরা ফালে দেয়, ওইখান থেকে অনেক কিছু পাওয়া যায়, এরা করতে পারে। এই হলো বলদের ক্লিনার। আর দ্বিতীয়ত হলো আপনার মসজিদ ক্লিনারের কাজ। মসজিদ ক্লিনারের কাজ এটা বলদেরও হয়, সরাসরি ব্যক্তি মালিকানাধীন, অর্থাৎ কারোর কমিটির মাধ্যমে যদি নেয়, তারপর আপনি সরাসরি যদি আপনার কোনো প্রতিনিধি এখানে থাকে তাদের মাধ্যমে নিতে পারবেন বা কোনো এজেন্টের মাধ্যমে নিতে পারবেন। এটা আপনার মসজিদ ক্লিনারের কাজ। এবং আরও আছে ধরেন বিভিন্ন, যেমন ট্রান্সগার্ড কোম্পানি একটা অন্যতম স্বনামধন্য কোম্পানি দুবাইতে। ট্রান্সগার্ড কোম্পানি আপনার মসজিদ ক্লিনারের লোক সাপ্লাই করে, সাপ্লাই দেয়।
এখানে আসতে পারেন। এটা হলো মসজিদ ক্লিনারের কাজ। এটা একটু বেতন কম, কিন্তু থাকা খাওয়া সব কিছু আপনার মসজিদের ভিতরে হবে। শুধু মসজিদ পরিষ্কার করবেন, মসজিদের আশপাশের গাছের পাতা টাতা পড়লে এগুলো পরিষ্কার করবেন। তারপরে আপনার আছে ক্লিনারের কাজের মধ্যে আছে আপনার বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে আপনার যারা কাজ না জানে তাদের লেবার পোস্টে যারা আসে তাদেরও ক্লিনারের কাজ করা হয়। আপনার দেখা গেছে বিল্ডিং ভাঙচুর হয়েছে বা কিছু উচ্ছিষ্ট পড়েছে, এটি সরাইতে হয়। আবার অনেক সময় দেখা গেছে আপনার বিভিন্ন বাসা বাড়ির, আরবিদের বাসা বাড়ির জন্য ক্লিনারের কাজের জন্য লোক নেয়। অনেক সময় পুরুষও নেয় এবং কিছু সময় মহিলাও নেয়। মহিলা যারা নেয় তাদেরকে খাদ্দামা বলে, ওটা বাসা বাড়ির সব কাজ করে। আর আপনার হয়তো গাড়ি পরিষ্কার, গাড়ির পার্কিং এরিয়া পরিষ্কার করা বা বাড়ির আশেপাশে বাগান আছে এগুলো পরিষ্কার করা, এগুলোর জন্য যাদের নেয় তাদেরও ক্লিনারই বলে, বাড়ির কেয়ারটেকার। তো যাই হোক, ক্লিনারের বিষয় আসলে আপনার বেতন খুব ভালো হবে না, 1000 থেকে 1200-1300 দেরাম হইব। এবং এর মধ্যে কিছু কিছু ক্লিনারের কাজে আপনি কিছুটা বকশিস পাওয়া যায়, যেমন মসজিদ ক্লিনারের কাজে কিছুটা বকশিস পাওয়া যায়। তা এই ধরনের যদি আপনার আবার আরবির ঘরের বিষয় আসলে তাদের ক্লিনারের কাজ আসলে ওইখান থেকে কিছুটা বকশিস তারা সহানুভূতি দেখে করে। আর বলো যে কাজে রুটে কাজ করার সময় দেখা গেছে অনেক সময় আরবিরা হয়তো গাড়ি টাড়ি থামিয়ে কিছু হেল্প করে বা একটু সহানুভূতি দেয় এরকম, এছাড়া এক্সট্রা ইনকাম নাই। তা ক্লিনারের কাজে আসতে পারলে যারা কোনো কাজ না জানেন তাদের তো কিছু করারই নেই। ক্লিনারের কাজে আসলে এই ধরনের কাজ করতে হইব, এইটাই জানানোর। তা আসলে ভেবে চিন্তে আসবেন। যারা বলদের কাছে আসবেন ক্লিনারে, তাদের একটু রৌদ্র গরমে কষ্ট করতে হইব, এটাও ওই মাথায় রেখে। তো যা হোক, আজ ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সকালে আমার পাশে থাকবেন।